না, আমি তো এই যে আম্মার আসলে সেই ছোটবেলা থেকে আমি মানে যখন থেকে আমার সেন্স আসছে আর কি, তখন থেকেই তো দেখি যে আম্মা এই কাজটা করতো, আসলে এই সেলাই কাজটা করতো। তো ওইভাবেই মানে আমি মানে দেখতে দেখতে হয়তো একেবারেই জ্ঞান বুদ্ধি হবার পর থেকেই তো দেখি যে আম্মা এই কাজ করে, যার জন্য আমিও আসলে এটা আমিও বেশ ভালোই পারতাম আসলে। আমার মনে আছে যে আমার বোনদের চাইতেও বরং আমি একটা সময় এই কাজ, কুরুশ কাটার কাজ, এগুলো আসলে আমি হ্যাঁ সুইয়ের কাজ, সুই সুতার কাজ আর কি, এইগুলো আমার বেশ ভালোই আমি বলবো যে দক্ষতা ছিল।
হ্যাঁ হ্যাঁ, শুনছি।
যদিও এখন আর আর এগুলো করা হয় না, এখন আসলে ফার্স্ট লাইফ হয়ে গেছে, আমরাও ফার্স্ট হয়ে গেছি তো।
ওদের আগ্রহ ছিল না, তোর আগ্রহ ছিল।
হ্যাঁ, আমার আসলে ভালোই অভিজ্ঞতা ছিল এগুলো, আমার মনে আছে। বরং আপারা বরং আমার পরে শিখছে, যদিও আমি ছোট সবার, কিন্তু আপারা বরং আমার অনেক পরে শিখছে আসলে।
হুম হুম হুম।
আর এইটার আমার কাছে যেটা মনে হচ্ছে আসলে যে এটা খুবই একটা মানে দরকারি একটা ব্যাপার।
সোজা কাজ।
দরকারি ব্যাপার এই কারণে যে আমাদের যে এই যে পরম্পরা যেটা আমরা বলি, সেই পরম্পরার ব্যাপারটা কিন্তু আমাদের এখন চলে যাচ্ছে আসলে। এই এই আগে যেটা ছিল আমাদের, এই এটা ছোট্ট একটা ব্যাপার, কিছুই না, কিন্তু এই পরম্পরাটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার। একটা হলো যে একটা ইন্টার মানে রিলেশনশিপটা আমাদের যেটা হয়, সাথে এটার তো আসলে কিছু কার্যকারিতাটা আছে। ছোটোখাটো আমরা অল্প একটু কাজ করলাম এবং এইটা যে দেয়, যাকে দেওয়া হয় সে কিন্তু সবসময় তাকে মনে রাখে। সেই হয়তো আমি এখন থেকে পঞ্চাশ বছর আগে আম্মা যেটা বানিয়ে দিয়েছে সেইটা কিন্তু আমি রেখে দিচ্ছি এবং এটা কিন্তু আমার মনে পড়ে, বা আমাদের তার নাতি তার নাতি বা তার ছেলে তার এরকম করে আর কি, মানে পরম্পরায়ভাবে এটা আসে এবং এটা খুবই একটা স্মৃতিপূর্ণ একটা ব্যাপার হয়ে থাকে। কিন্তু খুব ছোট্ট একটা ব্যাপার এবং খুব যে সময় লাগে বেশি, অর্থ বেশি খরচ হয় না, কিন্তু এটা খুবই আসলে একটা মানে আমি বলবো যে মনে রাখার একটা ব্যাপার, বা আমাদের ঐতিহ্যটাকেও মনে রাখা হচ্ছে, প্লাস একটু উপকারিতাও হচ্ছে আর কি। সব মিলায় এটা আসলে সবারই এই প্র্যাকটিসটা যদি রাখতো তাহলে আমাদের এই যে নৈতিক যে অবক্ষয় নানাভাবে, সেটাও কিন্তু কিছুটা আমার মনে হয় যে রোধ হতো আসলে। কারণ আমাদের এখন ছেলেপেলেরা শুধু মোবাইল টিপছে, কিন্তু সেটা যদি কেউ এটা একটু শিখতো, তাতে যদি আধা ঘন্টা এক ঘন্টা করে এটা করলে অনেক রকম হেল্পফুল হতে পারতো। এই জন্য আমার মনে হয় এটা মানে খুবই জরুরি। যদিও আমার ওয়াইফ সে আবার এইটা ব্যাপারে খুব একটা এক্সপার্ট না, কিন্তু সে আবার তার অন্য দিক দিয়ে তার আবার খুব নেক থাকে, এবং এটা স্বাভাবিক, এক একজনের এক একটা হবে। ওর যেমন।
না, আমার যেমন এই কাজটা ভালো লাগে, কিন্তু আমার আসলে গাছপালার প্রতি বেশি আগ্রহ। দেখা যায় যে গাছপালা সবকিছু জানতে, বুঝতে, একটা গাছের নাম জানতে, যেটা আমি খুবই আমার আগ্রহ আসলে, আমার ভালো লাগে। এই কাজগুলো আমার ভালো লাগে, কিন্তু এইটা মানে অন্যরা যেমন এটার প্রতি খুব উৎসাহী, আমার আসলে এটার থেকে বরং গাছপালার প্রতি আমার অনেক বেশি আগ্রহ করার জন্য।